আমরা সিটি সেন্টারে এসেছি, কি নিলাম সেটা দেখানো যাবে না। কি সুন্দর মেট্রোটা চলে গেল তো না,
এটা Last metro, last metro চলে গেল, এবার কি করে বাড়ি যাবে?
আরেকটা আছে না 9:45-এ,
হ্যাঁ,
আরেকটা আছে, হেঁটে নাহলে হেঁটে হেঁটে বাড়ি যাবো, বেশি দূর তো নেই।
হেঁটে বাড়ি যাবে, পারবে?
না পারলে কি করতে হবে, সবাই কিভাবে দেখছে। চলো,
আমি কালকে 9টার সময় সিনেমা দেখতে যাবো।
সুন্দর হাওয়া আছে না,
হ্যাঁ।
কি বলবো, হয়ে গেছে, চলো।
City Centre ভালো থেকো, দেখা হবে আবার। লাস্ট মেট্রো প্রায় চলে এলো, সময় হলো যাওয়ার। হাল ছেড়ো না বন্ধুরা, রাইস বিয়ন্ড the skies, এই আশাটি নিয়ে হবে দেখা পরের ভ্লগে গাইস।